মোগো বাড়ির পুহুর পাড়ে আসলে এক তাল গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। মোগো বাড়ির পুহুর পাড়ে আসলে এক তাল গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। পানি তালের পানি খাইতাম খাইতাম তালের পিঠা, তাল গাছ ঠেহাই বিপদ বালা আরো ঠেহাই ঠাডা। পানি তালের পানি খাইতাম খাইতাম তালের পিঠা, তাল গাছ ঠেহাই বিপদ বালা আরো ঠেহাই ঠাডা। এখন যত খবর শুনি ঠাডায় মরে মানুষজন, তাল গাছের দরকার আছে চিন্তা হরো আপনজন। তালের আডি না হালাইয়া কোপলে হইয়া যাইব গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। মোগো বাড়ির পুহুর পাড়ে আসলে এক তাল গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। নানান মুহে হুনছি আগে তাল গাছ আনলে মেলা, বন জঙ্গল কাইটা কুইটা বাড়ায় দেশে জ্বালা। নানার মুহে হুনছি আগে তাল গাছ আনলে মেলা, বন জঙ্গল কাইটা কুইটা বাড়ায় দেশে জ্বালা। এখন একসের গরম পরে ঘূর্ণিঝড়ে মানুষ মরে, খরা বন্যা ব্যাগ কিছু হয় ঘর বাড়ি ভাঙ্গা পড়ে। বর্ষাকালে ব্যক্তি মিল্লা বেশি হইরা লাগান গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। মোগো বাড়ির পুহর পাড়ে আসলে এক তাল গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। মোগো বাড়ির পুহর পাড়ে আসলে এক তাল গাছ, ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস। ধপ্পাস ধপ্পাস তাল পড়তো তাল খাইতাম খাইতাম শ্বাস।